একজন ধনির দুলাল ধনির দুলাল ছিলেন ইসলামের জন্য সব বিসর্জন দিয়েছেন এমন ভাবে বিসর্জন দিয়েছেন যে তার গায়ে ফসকা পরে গিয়েছিল যুদ্ধের দিন তাকে দাফন করা হয়েছে শাহাদাতের পরে এক মানে কাফরের দুই টুকরা কাপড় পর্যন্ত পাওয়া যায় নাই কিন্তু তিনি ছিলেন মক্কার ধনির দুলাল যার পারফিউমের গন্ধ মানে এক রাস্তা দিয়ে হাঁটলে ওই রাস্তা সবাই পেত যে হ্যাঁ এটা ওই ব্যক্তির পারফিউমের ওই ব্যক্তির পারফিউম তার মতো কাপড় আর কারো ছিল না এত লাক্সারিয়াস লাইফ লিড করতেন বাংলাদেশের সবচেয়ে কোটিপতি ছেলের মতো মনে করেন রকম ধনীর একজন দুলাল ইসলাম কবুল করার পর তার অবস্থা এমন হয়েছে যে তাকে এক কাপড়ে দাফন করা হয়েছে তা উহুদের মাঠে বিখ্যাত সাহাবি বিখ্যাত দাইল আল্লাহ তার নাম মোসাহাবিন উমায়ের রাদি আল্লাহ বিন ওমায়ের নাম মুখস্থ করতো ইনশাল্লাহ এইগুলা মুখস্থ করার উচিত বাংলাদেশের মানুষ মানে কি বলবো যে জয় বাংলা শব্দটা যতবার বলছে সাল্লাহ আলী হাসাল্লাম ততবার বলে নাই এমন একটা জাহালাত যারা আপনারা ধর্ম রাজনীতি করেন তারা আপনাদের নেতাদের নাম যতবার নেন রসুলের নামও ততবার নেন না আবার আপনারা যখন ধর্ম নিরপেক্ষ রাজনীতি করেন আপনারা আপনাদের নেতার নাম যতবার নেন দিনে আল্লাহ রসুলের নামও ততবার নেন না তাহলে কিভাবে আপনাদের দ্বারা আমাদের গম সফল হবে কিভাবে সফল এই যে বারো জন যুবকের কথা বললাম তার সাথে দায়ী সাহাবিকে বাড়ানো হলো তার নাম কি এবার শোনেন এই সাহাবি রাদি আল্লাহ এক বছরের মধ্যে কত বছর এক বছর দাবাতি কাজ করে তিনি পুরা মদিনার পঁচাত্তরটা ফ্যামিলিকে ইসলাম কবল করেছে কতটা এবার তার পরের বছর এই পঁচাত্তরটা ফ্যামিলি আল্লাহ নবীর কাছে এসেছে সাল্লাহ আলিস ইয়ার সাল্লাহ আমরা ইসলাম কবুল করতে চাই আমরা জানি মক্কাতে আপনি নির্যাতিত আপনার সাহাবিরা নিপীড়িত আপনি আপনার সাহাবিদেরকে নিয়ে আমাদের মদিনা চলে আসেন নবীজি সাল্লাম বায়াত করালেন কয়েকটা বিষয়ে আল্লাহ সাথে কাউকে শরিক করবে না চুরি করবে না জেনা করবে না একে অপরকে মিথ্যা অপবাদ দিবে না সৎ কাজে আদেশ করবে অসৎ কাজে নিষেধ করবে আমার আনুগত্য করবে সুখে দুঃখে আমার আনুগত্য করবে সচ্ছল অসচ্ছল উভয় অবস্থায় আল্লাহর পথে দান করবে

মানব রচিত সংবিধানের উপরে লিখে দিল রহমান রহমানুরাহিম বাঙালি তো একদম